এটা তোমার জন্য অনেক শ্রেষ্ঠ এটা তোমার শরীরের জন্য ভালো তোমার রুহের জন্য ভালো তোমার জওয়ানের জন্য ভালো তোমার সুস্থতার জন্য ভালো তোমার জীবনের জন্য ভালো তোমার দুনিয়ার জন্য ভালো তোমার কবরের জন্য ভালো তোমার হাসরের জন্য ভালো তোমার চোখের জন্য ভালো তোমার কানের জন্য ভালো তোমার জবানের জন্য ভালো তোমার দেমাগের জন্য ভালো তোমার হার্টের জন্য ভালো তোমার কিডনির জন্য ভালো তোমার স্টমাকের জন্য ভালো তোমার প্রেশারের জন্য ভালো তোমার ডায়াবেটিসের জন্য ভালো তোমার তোমার ঠিকের জন্য ভালো তোমার ক্যান্সারের জন্য ভালো সব চোখ বন্ধ করে শুধু এই আশা করো এগুলোর মধ্যে আমার রিজিক রয়ে রয়ে গেছে গেছে এগুলোর এগুলোর মধ্যে মধ্যে আমার আমার সৌন্দর্য চাকরির ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে আমার সুখের ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে আমার শান্তির ব্যবস্থা রয়ে গেছে এগুলোর মধ্যে একটা দিনদার সুন্দরী মেয়ে বিয়ের ব্যবস্থাও রয়ে গেছে বুঝি না আর কি কি ব্যবস্থা আছে কন কইতে থান কইতে থান যদি আমি এখন থেকে ফজর পর্যন্ত বলি কওয়া শেষ হবে না এগুলো না আল্লাকে খুশি করে দে আমি সুইচ টিপ দিলে লাইটটা জ্বলতে যতক্ষণ লাগে এর থেকে কোটি কোটি গুণ আগে আমার জিব্বাটা নড়ার সঙ্গে সঙ্গে আমার জিব্বা সোজা আর সাজিমে গিয়ে আল্লাহকে বলবে ও আপনার তাসবিহ পড়ছে ও আপনি ওটা পড়েন ও আপনার নামে জিব্বা নাড়িয়েছে আপনার জিব্বা ওর নামে নাড়ান আন্না যিকরাকা ইয়াগু ইউলজিমু জিকরাহুু ইয়া। আন্না জিিক রাখা ইয়াগু ইউলজিমু জিকরাহু ইয়াক তোমার তুমি যদি তার জিকির করা। তুমি তার জিকির করলে। তোমার জিকিরে তাকে তোমার জিকির করতে বাধ্য করে। কে তার ওপরে লাজেম করে। আমার জিকিরেই তাকে আমার জিকির করতে লাজেম করে। বললাম আমি যদি তার জিকির করি আমার জিকিরে গিয়া তাকে আমার জিকির করতে লাজিম করে এই আছে আমি আপনাকে এটা দিব আমি আপনাকে এটা দিব আপনি এটা দেন আমি এটা দিব আমি এটা দিছি উনি এটা দিছি আমি জিকির করছি উনি জিকির করছি এটাই হইল ফাজগুরুনি তুমি আমাকে ডাকবে যখন আমিও তোমাকে ডাকবো তখন তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত বাকি তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকব আমার যোগ্যতা দিয়ে তুমি আমাকে ডাকবা আমার আইবাদ দিয়ে আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে ফাজকুরুনি সজকুর বিরহমতি তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত বাকি তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর তুমি আমাকে ডাকবা তোমার জীবনে আমি তোমাকে ডাকবো আমার জীবনে তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে তুমি আমাকে ডাকবা তোমার জিব্বা দিয়ে তোমার শরীর দিয়ে আমি তোমাকে ডাকবো আমার রহমত দিয়ে তুমি আমাকে ডাকবা সুভান বলে আমি তোমাকে ডাকবো তোমাকে পরিষ্কার করে করে তুমি আমাকে ডাকবা আলহামদুলিল্লাহ বলে আমি তোমাকে ডাকবো তোমাকে প্রশংসিত করে করে তুমি আমাকে ডাকবা আল্লাহ আকবার বলে আমি তোমাকে শুধুই বড় করে দিব শুধুই বড় করে দিব। চায়ের দোকানে তো জীবন দিলাম চায়ের দোকানে দিলে কি কি লাভ একটু বলেন তো আমাকে মোবাইলের পেছনে পড়ে গেলে কি কি লাভ একটু বলো তো আমাকে ক্যারাম বোর্ড খেললে কি কি লাভ আমাকে একটু বলো আমাকে দোকানের সামনে বসে বসে আড্ডা দিলে কি কি লাভ আমাকে একটু বলো আমি তো তোমাকে বললাম আমি বললাম বন্ধু এটা রিজিকের দুয়ার খুলে দেয় এটা সুখের দুয়ার খুলে দেয় এটা শান্তির দুয়ার খুলে দেয় এটা শান্তির বাতায়ন খুলে দেয় হ্যাঁ না কন না কেমন পিতাম বলেন এটা শান্তির বাতায়ন খুলে দেয় বলেন বলেন শান্তির জানালা খুলে দেয় এটা জাননাত থেকে মৃদুমন্দ বাতাস তোমাকে ছড়িয়ে দেয় তোমার অন্তরাত্মাকে শান্ত করে দেয় অল্লারীনা মানুষ থোমা ইন্নু খোলু বহুম বিদিকৃল্লা বল্লারীনা মানু অথা থোমা ইন্নু খোলু ব ঘুহুম আর জিকির কলিজাকে শুধুই আলোকিত করে গুনা রিজিকের দুয়ারে আগুন লাগিয়ে দেয় রিজিকের গোডাউনে আগুন লাগিয়ে দেয় জিকির রিজিকের গোডাউন খুলে দেয় রিজিকের গোডাউনে আগুন লাগা খুলে দেওয়া এক কথা না ব্যাংকে আগুন লেগে যাওয়া আর ব্যাংকের গোডাউন তোমার জন্য খুলে দেওয়া এক কথা না আপনার শান্তির মহাসাগর থেকে শান্তির দরিয়া প্রবাহিত হয় আপনি বড় বরকত নয় আপনি বরকতেরও মহাসাগরের মালিক আপনি জালাল ওয়ালা আপনি একরাম ওয়ালা সুবহান বলে আচ্ছা এভাবে যদি বলে রব কেন দিবে না রব কেন দিবে না লেকিন আমরা তো এভাবে বলি না যেন ভাবে বলি ঠিক না আল্লাহ আপনি যাকে দিবেন তাকে কেউ বাধা দিতে পারে না যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না কোনো চেষ্টা নাই আপনি ছাড়া কোনো চেষ্টা হবে না আপনি ছাড়া আমার কোনো সাহারা নাই আপনি ছাড়া আমার কোনো উপায় নাই আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি একা আপনার কোনো শরিক নাই বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার হজরতে আদম আলাতাম থেকে শুরু করে আল্লাহ নবী পর্যন্ত প্রত্যেকেই জীবনে যিনি যত কালেমা পড়েছেন প্রত্যেকেই যিনি জীবনে যত তসবি পড়েছেন এই তসবিটা তম মধ্যে আমি কি কি পাবো উত্তর কি কি পাবো এটা জিব্রিল জানে না জিব্রিলের কল্পনা যেখানে গিয়ে শেষ হবে জিব্রিলের কল্পনা যেখানে গিয়ে শেষ হবে চারটা গোলাম আমাদের নেকি সেখান থেকে শুরু হবে আলা মিনাল হায়াতিত দুনিয়া অহুমানিল আখরাতে তোমরা দুনিয়া বুঝছ দুনিয়ার হিসাব তো শত শত ভাগ বুঝছ লেকিন আখরাত তোমাদের বুঝে আসে নাই এই জন্য আখরাত বুঝে আসবে না একটা দশ বি বার পড়লে চারটা গোলাম আমাদের নেকি দিবে আর চারটা গোলাম আমাদের নেকি দিয়ে হইতে পারে দশ কোটি বছরের জান্নাত সাজবে আরে অল্প বলছি অল্প যদি বার পড়লে দশটা টাকা দিতো বন্ধু তুমি আর আমি আমরা কেউ ছাড়তাম না আল্লাহ নাবি বলেন তা জেসি কামিং কুল্লি সেই যা আমি রবি কথা দিলাম তোমার দুনিয়া আখরাতে যা যা লাগবে যথেষ্ট হয়ে গেল আল্লাহ তালা বলেন তোমরা সার্ফ করো রব তোমাদেরকে কি দিবে জানো হাসানান আল্লাহ তারা সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমাদের জীবনটাকে সাজিয়ে দিবে আর এটা যদি নামাজের পরে হয় তো কেমন হবে আমি সালাম ফিরিয়ে এতটা সাথে আমি যখন এই শব্দ পড়ব জাত পুরস্কার দিবেন বলেছেন সব দিয়ে শব্দ তাহলে সালাম ফিরিয়ে কি পড়বো বলেন ধ্যানের সাথে আমি নামাজ পড়ে যেন রব্বে করিম বলছি আল্লাহ আপনার শান মত হয় নাই এজন্য মাফ করে দিব আল্লাহ হুম্মাং তাসলাম পড়েন আল্লাহ হুম তসনাম অমিন খসনাম তার জনী ওয়াল নিক্রম আমাদের বট্ট গ্রামের হুজুর দামাদ দর খাতুন তিনি বলেন যে আল্লাহ হুম সালাম শব্দের অর্থ কী হুজুর বলেন যে আল্লাহ আপমিনা শান্তির মহাসাগরের মালিক আপনার শান্তির মহাসাগর থেকেই শান্তির দরিয়া প্রবাহিত হয় অমিন কেশ্সনাম আল্ল হুম্মা অং তশ্সনাম পড়েন আল্লাহ হম্মা অং তশ্সনাম অমিন কেশ্বনাম তাপ রক্তয়া দঞ্জন আপনি বড় বরকতময় আপনি বরকতর মহাসাগরের মালিক আপনি জালাল ওয়ালা আপনি একরাম ওয়ালা সুবহানাল্লাহ বলে আচ্ছা এভাবে যদি বলে রব তাকে কেন দিবে না রব তাকে কেন দিবে না লেকিন আমরা তো এভাবে বলি না যেন তেন ভাবে বলি ঠিক না এরপরে আল্লাহ নবী পড়তেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতিয়া লিমা মানআতা ওয়া লা ইয়ানফা আল্লাহ আপনি যাকে দিবেন তাকে কেউ বাধা দিতে পারে না যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না সোহান আচ্ছা এগুলো যদি দিল থেকে মানুষ বলে তাল্লা তারা তাকে কি পরিমাণ দিবেন হ্যাঁ লেক আমরা বলি না যদি পড়িও তো দিল থেকে পড়ি না বাস্তব না বাস্তব এরপরে পড়তেন লা ইনা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু অলাহুল লাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন আল্লাহ আপনি ছাড়া কোনো মা'বুদ নাই আল্লাহ আপনি ছাড়া কোনো মা'বুদ নাই আপনি একা আপনার কোনো শরিক নাই বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার হেলজতে আদম আলেসলা তাসলাম থেকে শুরু করে আল্লার নবী পর্যন্ত সোয়ালা আসাম্বিয়া আলাইহুস সালা তুসলাম প্রত্যেকেই জীবনে যিনি যত কালেমা পড়েছেন প্রত্যেকেই যিনি জীবনে যত তজবি পড়েছেন এই তজবিটা তন্মুধ্যে সর্বশ্রেষ্ঠ কি বলছি বলেন তো থেকে আল্লাহর নবী পর্যন্ত যত নবী যত তজবি পড়েছেন বলেন

কুল্লি একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন একজন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আল্লাহ আমাদের সবাইকে আরাফাতে যাওয়ার তৌফিক দান করুন একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিবস শ্রেষ্ঠ দিন হইল আরাফার দিন আরাফার দিনের শ্রেষ্ঠ সময় হইল আরাফার বিকেল বেলা এজন্য বাংলাদেশে যারা থাকবেন আরাফার দিন কোন মানুষ যদি একটা রোজা রাখে আরাফার দিন কেউ যদি নবম তারিখ জিলহাজ মাসের নবম তারিখে রোজা রাখে আল্লাহ নবী বলেন দুই বছরের গুনা মাফ এক বছর পেছনের গুনা এক বছর সামনের গুনা মাফ আল্লা নবী বলেন কোন মানুষ যদি আরাফার দিনে রোজা রাখে আমি রাসুল আশা করি আল্লাহ তালা তাকে দুই বছরের গুনা মাফ করে দিবেন আল্লাহ নবী বলেন সমস্ত নবীরা এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে যান নাই আরাফার দিন শ্রেষ্ঠ দিন আরাফার বিকেল বেলা শ্রেষ্ঠ বেলা যদি নবী হন আর যদি আরাফার দিন হয় ওই নবীর যদি আরাফার দিনে দোয়া হয় একদিকে তিনি কোনো না কোনো নবী আরেকদিকে দিনটা হলো আরাফার দিন সময়টা হলো আরাফাতের দিনের বিকেল বেলা তাহলে শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ দিনের শ্রেষ্ঠ সময়ের শ্রেষ্ঠ তজবি সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا শারিকা له له الملك له الحمد وهو على كل এটা পড়তেন একবার এরপর আল্লাহ নবী বলেন এই কালেমাটা কোন মুসলমান যদি পাঁচ ভক্ত নামাজের পরে দশ বার করে পরে কতবার রাসুল বলেন আল্লাহ তালা তাকে চারটা গোলা মাজাদের নেকি দান করবে আপনি জিজ্ঞেস করবেন হুজুর চারটা গোলা মাজাদের নেকি দিয়ে আমি কি কি পাবো যেমন চার টাকা দিয়ে আমি কি কি পাবো একটা চকলেট পাবেন চার ডলার দিয়ে কি কি পাবেন চার সাউন্ড দিয়ে কি কি পাবেন চার ইউরো দিয়ে কি কি পাবেন চার দিনার দিয়ে কি কি পাবেন যদি জিজ্ঞেস করেন হুজুর চারটা গোলাম মাজাদের নেকি দিয়ে আমি কি কি পাবো উত্তর হবে চারটা গোলাম মাজাদের নেকি দিয়ে আমি কি কি পাবো এটা জিব্রিলও জানে না জিব্রিলের কল্পনা যেখানে গিয়ে শেষ হবে জিব্রিলের কল্পনা যেখানে গিয়ে শেষ হবে চারটা গোলা মাজাদের নেকি সেখান থেকে শুরু হবে কিন্তু আপনারা তো একটা পানের সমানও মনে করেন নাই আপনারা তো এটাকে একটা বিড়ির সমানও মনে করেন নাই আমরা তো এটাকে একটা চকলেটের সমানও মনে করি নাই বাস্তব বাস্তব ইয়ালামুন জাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া আহমানিল আখিরাতিহুম গাফিলুন তোমরা দুনিয়া বুচ্ছো দুনিয়ার হিসাব তো শত শত ভাগ বুচ্ছো লেকিন আখরাত তোমাদের বুঝে আসে নাই এই জন্য আখরাত বুঝে আসবে না একটা তসবি দশ বার করলে চারটা গোলাম আজাদের নেকি দিবে আর চারটা গোলাম আজাদের নেকি দিয়ে হইতে পারে দশ কোটি বছরের জান্নাত সাজবে আরে অল্প বলছি অল্প যদি দশ বার পড়লে দশটা টাকা দিত বন্ধু তুমি আর আমি আমরা কেউ ছাড়তাম না বাস্তব না বাস্তব শুধু এই জন্য পড়েন যে আল্লাহ আমি শিখার জন্য পড়ছি এজন্য পড়েন যে আল্লাহ আমি আপনাকে পাবার আশায় পড়ছি এজন্য পড়েন আল্লাহ আমি আপনার ভালোবাসায় পড়ছি এজন্য পড়েন আল্লাহ আমার দুনিয়া সুন্দর করার আশায় পড়ছি আমার আখ সুন্দর করার আশায় পড়ছি আল্লাহ আমি আপনার আজামের ভয়ে পড়ছি পড়েন যদি আপনি এগুলো প্রতিদিন দশ বার করে পড়তে পারেন পাঁচ অক্ত নামাজের পরে কেমন হবে এক নামাজের পরে যদি পাঁচ চারটা গোলা মাজাদের নেকি দেয় এভাবে যদি পাঁচ নামাজের পরে কটা চার পাঁচা বিশটা গোলা মাজাদের নেকি ডেলি অর্জিত হয় বলুন তো দেখি হাসরা ময়দানটা কেমন হবে আজ থেকে পড়বো তো ইনশাল্লাহ নিয়ত পাক্কা ইনশাল্লাহ এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে কি পড়ে আল্লাহ নবী বলেন ল্যাম ইয়ামনাহু আং দুখুলিল জান্নাতি ইল্লাল মউত মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না আল্লাহ নবী বলেন মন করাত আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত যে কোন মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে লা নিয়ম না হুয়াং দুখুল মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না করবো তো যারা পারি না শিখে নিব যারা পারি না শিখে এরপরে রাসুল বলেন কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগদেবের নামাজের পরে আ উদু বিল্লা আলিম দিয়ে চুলে হাঁসুরের শেষ দিনা আয়াতে মা পড়ে আল্লাহ নবী বলেন এই দিন এই রাতে সত্তর হাজার ফেরেস্তার দিনে হাজার রাতে তার জন্য দোয়া করবে দিনে সত্তর হাজার রাতে করবো তো বলেন না ইনশাআল্লাহ এরপরে রসুল বলেন কোনো মানুষ যদি মাঘ পরে এবং ফজরের পরে সুরে পরে তিনবার সুরায় পড়ে তিনবার সুরায় নাজ পড়ে তিনবার এই তিনটা সুরা যদি কোনো মুসলমান ফজরের পরে পড়েন নয়বার বার পরে পড়ে নয়বার আল্লাহ নবী বলেন কুল্লি যা আমি রবি কথা দিলাম তোমার দুনিয়া আখরাতে যা যা লাগবে যথেষ্ট হয়ে গেল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কু পড়বো তো বুঝাইতে পারতেছি যুবকগুলোকে পারতেছি হ্যাঁ বুঝে হুব বুঝে আজান দিলে আসার নামাজটা না পড়া চটফটি খেতে যাবে এজন্য আমি বলি নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ জিকির ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ মাছের জন্য পানি যেমন মোমেনের জন্য নামাজ ও জিকির তেমন এই জন্য আকিম সোনাত এজন্যে ওয়ালা যিকরুল্লাহ ইয়া আকবার এজন্যে ওয়ামান আরাদা যিকরি ফাইন্নালহু মা'ঈশাতান দুনকা নামাজ যিকির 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 করলে লোক শান্তি ভাবে দেশের লোক ওরা যদি ওভাবে ভাবে স্লোগান দিতে পারে খন্তি মার্কায়ে দিলে ভোট শান্তি ভাবে দেশের লোক দাহায় তা মিথ্যা কথা যদি এরা হাজার হাজার বার লক্ষ বার বলতে পারে আমি চির সত্য একটা কথা কেন বলতে পারবো না নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির ছাড়লে লোক অশান্তিতে মরবে লোক আবার বলেন বলে না আর কারেন্টের হিট দিলে এদের হৃদয় গলবে আর কারেন্টের হিট দিলে নামাজ ছাড়া মানুষটা কেমন নামাজ ছাড়া মানুষটা কেমন নামাজ ছাড়া মানুষটা কেমন সুয়র যেমন এবার একটু শক্ত বেঈমান ছাড়া ইমান ছাড়া মানুষটা কেমন সুয়োরের চেয়ে নিকৃষ্ট ইমান ছাড়া মানুষ কেমন শুয়োরের চেয়ে নিকৃষ্ট নামাজ ছাড়া মানুষ কেমন ফেরাউন যেমন হামান যেমন কারুন যেমন কুত্তা যেমন শূকর যেমন নাউজুবিল্লাহ বলেন আমাদের রাজত মাওলানা না তারেক জামিল জামাদ দারা কাদুন বলেন আমি যদি বেনামাজিকে কুত্তার সাথে তাসবিদেই কুত্তুং কবি শরমা জাতীয় হয় কুত্তারও শরম লাগে কি লেগে কুত্তাকে কী আমি কবে আমার রবের নাফরমানি কুস এক মাস কুত্তাকে যদি বেঁধে রাখেন এরপরে যদি কুত্তাকে এক মাস বাইমটা খাবার না দেন এরপরে যদি কুত্তারই সুন্দর মতো খৈলার ভুসি দেন কুত্তা খাবে খাইব কেন এটা আমার খাবার না আমি আমার রবের নাফরমানি করব না আর আমাদের মুসলমানরা তো তো খোদা না খাওয়া পায়খানা দিলে একটা পায়খানা খায় খানা খায় না বলেন না পায়খানা হারাম তবে এটা কোরআন চরবি একবারও আসে এই শব্দ কোরআন চলবে একবারও নাই পায়খানা হারাম সুদ হারাম আছে না নাই আহার্ল রিবা আছে না নাই মুসলমান সুদ খায় না খায় না বলেন হ্যাঁ সুদ না খায় পায়খানা খায়। সুদ না খাইয়া কুত্তার পায়খানা খাই কুত্তার পায়খানা তবুও ভালো আছে হ্যাঁ আট দাওয়াত দিবেন দাওয়াত দিলে এভাবে শক্ত কথা শুনতে হবে কলেজে হাত দিয়া বলো হুজুর আট নামাজ ছাড়বো না বলেন ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ বলো ওয়াদা করো ইনশাআল্লাহ আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ এরপরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার রসুল বলেন এভাবে হবে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার রব দিয়ে দিবেন পাঁচ হাজার বার আমার হবে একশো বার রব দিবেন এক হাজারবার বার পাঁচটা মাঝে পাঁচশো বার রব দিবেন পাঁচ হাজার বার যদি প্রতিদিন পাঁচ হাজার টাকা বাড়িতে নিয়ে একটা লোহার সিন্দুক বানান প্রতিদিন পাঁচ হাজার টাকা ওখানে রেখে দেন দশ বছর পরে আপনার অবস্থা কি হবে আচ্ছা প্রতিদিন পাঁচশো টাকা করে রাখেন না তাইলে কেমন হবে তাইলে অনেক হবে কিনা বলে এখানে আল্লাহ নবী বলেন গুফেরাত খাতু তোমার গুনাগুলোকে মুছে দেওয়া হবে বলে উকা সুরাত যত বেশি হোক না কেন কেমনে পড়বেন আগে শুনেন কেমনে পড়বেন এক এক একবার আমলের নিয়ত করব শিখার নিয়ত করব দাওয়াতের নিয়ত করব তালিমের নিয়ত করব তবলিগের নিয়ত করব তাসবিহের নিয়ত করব তাহমিদের নিয়ত করব তাকবীরের নিয়ত করব আল্লাহর ভালোবাসা করব রহমতের আশায় করব আযাবের ভয় করব একটা নতুন কথা বলবো এখন যে এই ইনারা দুজনে শুনেন নাই জীবনে ইনারা দুজনে শুনেন আমরা তো শুনেন নাই ইনারা দুজনে শুনে নাই আমরা আব্বাস নাই আমার দাদাও শুনেন এখন আমি একটা কথা বলবো আপনারা শুনবেন এটা আমি এই মাত্র পড়ছি এই মাত্র আমি দুই তিন দিন আগে না আমার কালকে বা পরশুই পড়ছি শুনেন শুনেন এই আমি এখানে একটা সুইচ টিপ দিলে লাইটটা জ্বলতে কতক্ষণ লাগবে আমি সুইচ টিপ দিলে লাইটটা জ্বলতে যতক্ষণ লাগে এর থেকে কোটি কোটি গুণ আগে আমার জিব্বাটা নড়ার সঙ্গে সঙ্গে বলেন আমার জিব্বা সোজা আর সাজিমি গিয়ে সোজা আর সাজিমি গিয়ে আল্লাহকে বলবে ও আপনার তসবি পড়ছে ও আপনি ওটা পড়েন কি বলছি বলেন কি বলছি বলেন ও আপনার নামে জিব্বা নাড়িয়েছে আপনার জিব্বা ওর নামে নাড়ান

અન્ના ذિક્રક આયહ ઇલ્ઝમુ ذિકરાહ اياક તુમા તુમી তার জিকির করো তুমি তার জিকির করলে তোমার জিকিরে তাকে তোমার জিকির করতে বাধ্য করে এরপরে জিম্মাদারী হলো রমজান মাসের রোজা রমজান মাসের রোজা বলেন নামাজ রোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক তুমি সুস্থ তুমি সবল মানুষ তুমি অসুস্থ না তুমি সফরে না তুমি মৌমেন তুমি সুস্থ তুমি বাড়ি ঘরে আছো তুমি ইচ্ছাকৃতভাবে রোজা রাখো নাই তোমার উপরে লামত যদি আল্লাহ মাফ না করে ইচ্ছাকৃতভাবে রোজা রাখে না রিকশাওয়ালা সিএজিওয়ালা ঠেলাওয়ালা রাজমিস্ত্রি কৃষক দিনমজুর বাজার ব্যবসায়ী উনি রোজা রাখেন না ইচ্ছাকৃতভাবে উনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা দিয়েছে আল্লাহর সাথে যুদ্ধ করে ফেরাউন টিকে নাই তুমি টিক বা কত বোঝা কথা পরে ক্যান্সারের জন্য অপেক্ষা থাকো রোজা যেন করিম বলেন তুমি বছরে একটা মাস দিনের বেলা তিরিশ দিন দিনের বেলা তোমার এই গোডাউনে তোমার এই ডিফুতে খাদ্য দিও না এটা হলো আমার তোমার বডিটাকে আর রুটাকে সুস্থ রাখার জন্য আমি বানানোওয়ালার পক্ষ থেকে ফর্মুলা দ্যালিকুম খাই লি কুম খুম এটা না তোমার জন্য অনেক ভালো এটা তোমার জন্য অনেক শ্রেষ্ঠ এটা তোমার শরীরের জন্য ভালো তোমার রুহের জন্য ভালো তোমার জওয়ানের জন্য ভালো তোমার সুস্থতার জন্য ভালো তোমার জীবনের জন্য ভালো তোমার দুনিয়ার জন্য ভালো তোমার কবরের জন্য ভালো তোমার হাসরের জন্য ভালো তোমার চোখের জন্য ভালো তোমার কানের জন্য ভালো তোমার জবানের জন্য ভালো তোমার দেমাগের জন্য ভালো তোমার হার্টের জন্য ভালো তোমার কিডনি জন্য ভালো তোমার স্টমাকের জন্য ভালো তোমার প্রেসারের জন্য ভালো তোমার ডায়াবেটিস জন্য ভালো তোমার গ্যাস্ট্রিকের জন্য ভালো তোমার আলসারের জন্য ভালো তোমার ক্যান্সারের জন্য ভালো সব হান্লা বলেন না আর তুমি রোজা না রেখে বিড়ি খাচ্ছ রোজা না তুমি বিড়ি খাচ্ছ তুমি রোজা না বিড়ি খাইতেছ যেন তুমি জাহান্নামের আগুন যায় দিতেছ রোজা রাখা না বিড়ি বিড়িখা এরকম মুসলমান এদেশে না নাই লক্ষ লক্ষ আসে না নাই এবার নিয়ত করেন আজ থেকে ইনশাল্লাহ এবার কলেজা হাত দিয়ে নিয়ত করতে হবে এই সামনে যে রমজান মাস আসবে আমি যদি মুসাফের না হই আমি যদি অসুস্থ না হই আমি যদি বয় বৃদ্ধ না হই তাহলে আমি ইনশাল্লাহ এবার রমজান মাসে কেয়াম এবং সিয়াম রাখবই রাখবো বলেন ইনশাল্লাহ বলো বলো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ দুই হাত তুলে আল্লাহকে দেখান রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ ফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার ফিক দান করেন এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার পড়বো সুবহানাল্লাহ একশো বার পড়বো আলহামদুলিল্লাহ একশো বার পড়বো আল্লাহু আকবার একশো বার পড়বো লা ইলাহা মোহাম্মদুল্লসুল্লাহ একশোবার পড়বো সল্লল্লাহলাই ও একশোবার পড়বো শুরু বা তুলে বলবো তো এখন যাদের অজু আছে তারা সোজা সাফসিদা করব আর যাদের অজু নেই তারা অজু করে আসবে ঠিক আছে ইনশাল্লাহ এখনই আজান হবে ইনশাল্লাহ